মেদিনীপুর হাসপাতালে জাল স্যালাইন কাণ্ডে প্রসূতি মৃত্যুর ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল গোটা রাজ্যে। আর সেই ঘটনায় কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে মামলা দায়ের হয়েছিল। অবশেষে সেই মামলা আজ উঠল কলকাতা হাইকোর্টে এবং রাজ্যের ঝুলি থেকে বেরোলো একেবারে মেন বিড়াল, মেন অস্ত্র। জাল স্যালাইন কাণ্ডে বিস্ফোরক রিপোর্ট পেশ প্রধান বিচারপতিকে। প্রধান বিচারপতিকে বিস্ফোরক রিপোর্ট দিল রাজ্য, আর সেই রিপোর্টই কিন্তু রীতিমতো একের পর এক বিস্ফোরণ। রিপোর্ট দেখে চমকে উঠলেন প্রধান বিচারপতি। ঝুলি থেকে মেন বিড়াল বের করতেই কিন্তু তোলপাড়। জাল স্যালাইন কাণ্ডে প্রসূতি মৃত্যু, তড়িঘড়ি অসুস্থ প্রসূতিদের নিয়ে আসা হয়েছিল কলকাতায় গ্রিন করিডোর করে এসএসকেএম হাসপাতালে। আর ঠিক সেই মুহূর্তেই চিকিৎসকদের উপর দায় চাপিয়ে সাসপেন্ড করেছিল রাজ্য স্বাস্থ্য দপ্তর। চিকিৎসকদের সাসপেন্ড করার পর গোটা রাজ্য জুড়ে ঝড় উঠে গিয়েছিল। তারপর কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে মামলা, আর সেই মামলাতে আজ কিন্তু রীতিমতো একের পর এক বিস্ফোরণ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মেদিনীপুর মেডিকেল কলেজ স্যালাইন কাণ্ডের রিপোর্ট জমা পড়ল কলকাতা হাইকোর্টে। রাজ্যের তরফে বৃহস্পতিবার হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের বেঞ্চে রিপোর্টটি জমা দেওয়া হয়েছে। রাজ্য জানিয়েছে, মেদিনীপুর মেডিকেল কলেজের স্যালাইনে ভেজাল বা দূষণ ছিল না। এই স্যালাইনের গুণমানের দায় রাজ্য এড়াতে পারে না, এমনই মন্তব্য প্রধান বিচারপতির। অর্থাৎ জাল স্যালাইন কাণ্ডে প্রসূতি মৃত্যু, আর সেই প্রসূতি মৃত্যুর ঘটনায় অবশেষে রিপোর্ট দিল হাইকোর্টের রাজ্য। আর সেই রিপোর্টে রীতিমতো চাঞ্চল্যকর দাবি রাজ্যের। রাজ্য জানিয়েছে, মেডিকেল কলেজের যে স্যালাইন, সেই স্যালাইনে ভেজাল বা দূষিত কোনো কিছুই ছিল না। এই স্যালাইনের গুণমানের দায় এড়াতে পারে না রাজ্য, পাল্টা মন্তব্য প্রধান বিচারপতির। জানুয়ারি মাসের শুরুতে মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে সন্তান প্রসবের পর 5 মহিলা অসুস্থ হয়ে পড়েন। অভিযোগ, স্যালাইন দেওয়ার পরই তারা অসুস্থ বোধ করেন। পরে এক প্রসূতির মৃত্যু হয়, পরে মৃত্যু হয় অন্য আরেক সন্তানেরও। রিঙ্গার্স ল্যাকেটকে স্যালাইন দেওয়ার পরই এই অসুস্থতা এবং মৃত্যু বলে দাবি করা হয়। অভিযোগ, গত 10ই ডিসেম্বর ড্রাগ কন্ট্রোলার একটি নির্দিষ্ট সংস্থাকে রিঙ্গার্স ল্যাকেট স্যালাইন উৎপাদন বন্ধ করার নির্দেশ দিয়েছিল। তারপরেও কেন এই স্যালাইন রাজ্যের হাসপাতালে ব্যবহার করা হচ্ছিল তা নিয়ে প্রশ্ন ওঠে। এই ঘটনায় নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মেদিনীপুর মেডিকেল কলেজের এই ঘটনায় হস্তক্ষেপ করেন এবং সঙ্গে সঙ্গে 12 জন চিকিৎসককে সাসপেন্ড করেন। হাসপাতালের সুপার এবং এক জুনিয়র ডাক্তারকেও পরে সাসপেন্ড করা হয়। মোট 14 জনকে সাসপেন্ড করা হয়। স্যালাইন কাণ্ড নিয়ে জনস্বার্থ মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। আজ সে বিষয়ে রিপোর্ট জমা দিল আদালতে রাজ্য। মোট দুটি বিভাগে রিপোর্ট জমা দিয়েছে রাজ্য সরকার। রাজ্যের তরফে অ্যাডভোকেট কিশোর দত্ত জানান, রিপোর্টের দ্বিতীয় অংশ আদালতের কাছেই রাখা হোক, ফলে ওই অংশ এখনই প্রকাশ্যে আনা হচ্ছে না। রিপোর্টের প্রথম অংশ আদালত পড়বে এবং মামলাকারীদেরও দেওয়া হবে। এজি আদালতে দাবি করেছেন, মেদিনীপুরের হাসপাতালের সেলাইনে কোনো ভেজাল বা দূষণ ছিল না। রিপোর্ট জমার আগেই প্রধান বিচারপতি রাজ্যের কাছে ক্ষতিপূরণের বিষয়ে জানতে চান। এজি জানান, ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, মৃতদের পরিবারের সদস্যকে চাকরির প্রস্তাবও দেওয়া হয়েছে সরকারের তরফে। এরপরই প্রধান বিচারপতির মন্তব্য, সংবাদপত্রে পড়লাম সব স্যালাইন তুলে নেওয়া হয়েছে, তাহলে এই সব স্যালাইন আপনারা সরবরাহ করেছিলেন, সেটা কি প্রতিষ্ঠিত হচ্ছে না? স্যালাইনের গুণমান নিয়ে রাজ্যের তো তাই রয়েছে। স্যালাইন কাণ্ডে সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিল রাজ্য সরকার। আজ রিপোর্টে রাজ্যের বক্তব্য পড়বেন বিচারপতি, মামলাকারীদের তা পড়তে দেওয়া হবে। এই মামলার পরবর্তী শুনানি 10 দিন পর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে স্যালাইন কাণ্ডে বিস্ফোরক রিপোর্ট জমা দিল রাজ্য। আর সেই স্যালাইন কাণ্ডের রিপোর্টে কিন্তু রীতিমতো বিস্ফোরণ, রীতিমতো চমকে ওঠার মতো রিপোর্ট। যে স্যালাইন, সেই স্যালাইনে কোনো ভেজাল ছিল না। অর্থাৎ যে স্যালাইন নিয়ে প্রশ্ন, যে স্যালাইন সংস্থাকে স্যালাইন প্রস্তুত বন্ধ করে দেওয়া হয়েছে এবং যে স্যালাইনগুলি বাজেয়াপ্ত করেছে রাজ্য সরকার, সেই স্যালাইনে কোনো রকম বিষাক্ত জিনিস বা ভেজাল ছিল না, এমনই কিন্তু বিস্ফোরক রিপোর্ট দিল রাজ্য। যা দেখে প্রধান বিচারপতির বক্তব্য, এই স্যালাইন কাণ্ডে স্যালাইনের গুণমানের উপর দায় এড়াতে পারে না রাজ্য। পাল্টা রাজ্যকে মন্তব্য, এমনকি এই স্যালাইন কাণ্ডে কি ক্ষতিপূরণ দেওয়া হয়েছে জানতে চান প্রধান বিচারপতি। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি স্পষ্ট জানান, স্যালাইনে কোনো বিষাক্ত বা কোনো ভেজাল ছিল না, তবে মৃতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে সরকারি চাকরির, একজনের সরকারি চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সরকার নির্দেশ দিয়েছে সরকারি চাকরি দেওয়া হবে, এমনই কিন্তু জানালেন রাজ্যের তরফ থেকে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। তবে প্রধান বিচারপতি কিন্তু পাল্টা রাজ্যকে তোপ দেখেছেন। পাল্টা কিন্তু প্রধান বিচারপতি রাজ্যকে স্পষ্ট করলেন যে সেলাইনের গুণমানের উপর রাজ্য দায় এড়াতে পারেন না। অর্থাৎ সেলাইন কাণ্ডের পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হস্তক্ষেপ করেছিলেন যখন গোটা রাজ্যে ঝড় উঠে গিয়েছিল। আর শুধু হস্তক্ষেপ নয়, সঙ্গে সঙ্গে প্রথম ধাপে 12 জন চিকিৎসককে সাসপেন্ড করেছিলেন তিনি এবং তারপর হাসপাতালের সুপার এবং আরেক জুনিয়র চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছিল। এই সাসপেনশনের নোটিশ ঘিরেই কিন্তু রীতিমতো হইচই পড়েছিল গোটা রাজ্যে। কর্মবিরতি শুরু করেছিলেন চিকিৎসকরা, আন্দোলন শুরু করেছিলেন। আর সেই স্যালাইন কাণ্ডে জনস্বার্থ মামলা দায়ের হয় প্রধান বিচারপতির এজলাসে। অবশেষে আজকে শুনানিতে রীতিমতো বিস্ফোরণ। আগামী শুনানি 10 দিন পর কি হতে চলেছে, কি নির্দেশ দেন শেষ পর্যন্ত প্রধান বিচারপতি? রাজ্যের যে রিপোর্ট, সেই রিপোর্ট দেখে কি সন্তুষ্ট হবেন? কারণ দুটি রিপোর্ট জমা দিয়েছে। একটা রিপোর্টে জানা গেছে স্যালাইনের গুণমানে কোনো রকম ভেজাল ছিল না, কোনো বিষাক্ত জিনিস ছিল না। তাহলে কেন মৃত্যু হলো, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। কার গাফিলতিতে মৃত্যু হলো, যেখানে স্যালাইনের গুণমান নিয়ে প্রশ্ন উঠে গেছে বিভিন্ন মহলে। তার মধ্যেই দ্বিতীয় রিপোর্ট, সেটা কিন্তু সংরক্ষিত আছে, সেটা এখনও পর্যন্ত কি আছে সেটা জানা যায়নি। অর্থাৎ রাজ্য কি চিকিৎসকদের গাফিলতির উপরই আঙুল তুলছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন চিকিৎসকদের গাফিলতির জন্য 12 জন চিকিৎসককে সাসপেন্ড করেছিলেন, এবার রাজ্যের রিপোর্টেও কি চিকিৎসকদের উপরই দায় চাপিয়ে দিল? কি হতে চলেছে শেষ পর্যন্ত, কেঁচো কুড়তে কেউটে বেরিয়ে আসে কি না, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।